আসসালামু আলাইকুম। আপনার নিজস্ব স্টাইল কিন্তু আপনি নিজে, ওটাকে সক্রিয় করে তুলুন। কথা বলবো স্বাভাবিক জীবনাচরণ নিয়ে। মূল আলোচনা যাওয়ার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, আমার যুক্তি, আমার উপস্থাপনা যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস আশা করছি। আমার যেই প্ল্যাটফর্ম থেকে আপনি আমাকে দেখছেন না কেন সবসময় সাথে থাকবেন এমনটা আশা করব। আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজে পেতে পারেন। যেটা বলছিলাম, স্বাভাবিক জীবনবোধ, জীবনাচরণ নিয়ে। কাক যদি ময়ূরের পেখম তার গায়ে ধারণ করে, সে কি ময়ূর হতে পারবে কখনো? সম্ভব না। আমি কিন্তু কাককে অবহেলা করে কিংবা ছোট করে কথা বলছি না, বরং ময়ূর থেকে আমাদের উপকারী কাক অনেক আগেই। তার কারণ কাক কিন্তু পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করে। একজন মানুষ তার যে স্টাইল ধারণ করে, এটা কিন্তু ছোটবেলা থেকে গড়ে ওঠা। ওটাকে সে অন্যকে অনুকরণ কিংবা অনুসরণ করে হঠাৎ করে পরিবর্তন করতে পারবে না। তাহলে সে নিজেকে, নিজের সত্তাকে, নিজের অস্তিত্বকে হারিয়ে ফেলতে পারে। নিজের নিজস্ব যে স্টাইলটা আছে ওইটাকে শানিত করলেই আপনি কিন্তু চমৎকার থাকবেন। আপনার কথা বলা, এটাকে যদি আপনি কোনো উপস্থাপককে অনুসরণ করতে যান তাহলে এটা সম্ভব না। আপনার নিজস্ব স্টাইল একদিনে পরিবর্তন হবে না, হবেই না। কিন্তু আপনি যেভাবে কথা বলেন ওইটাকে অনুশীলন করে যান, ওখানে কিন্তু আপনি বেঁচে থাকবেন। আপনি যদি আপনার কোনো বন্ধুর পোশাক খুব পছন্দ হয়, আপনি আপনার পোশাককে খুলে ফেলে তার পোশাক যদি ধারণ করেন, তার মতো করে যদি পথ চলা শুরু করে দেন, তাহলে এই পোশাকের মাঝে কিন্তু আপনি বেঁচে থাকবেন না, বরং আপনি অস্বস্তি বোধ করবেন। এবং কি আপনি যদি কারো হাতের লেখাকে যদি অনুকরণ করতে যান, তাহলে আপনি কিন্তু হাতের লেখায় খুব সুন্দর হয়ে উপস্থাপন করতে পারবেন না। তার কারণ আপনার হাতের লেখা কিন্তু ছোটবেলা থেকেই, এবং ওইটাই কিন্তু আপনি। হ্যাঁ, তবে আপনার যে স্টাইল আছে ওই স্টাইলে আপনি অনুশীলন করলে আপনার হাতের লেখাটা প্রতিনিয়ত সুন্দর হয়ে উঠবে। কিন্তু সহজে কিন্তু আপনার স্টাইল পরিবর্তন করা যাবে না, সুন্দর করা যাবে, পরিশীলন করা যাবে। এবং কি আপনি যে স্টাইলে আপনার চুল কাটেন কিংবা চুলকে সাজান, ওইটাকে আপনি ধারণ করতে হবে। কারণ ওইটা কিন্তু আপনার ছোটবেলা থেকে গড়ে ওঠা আপনি, শুধু আপনাদের স্টাইল না, কিন্তু স্টাইল কিন্তু আপনি, আপনাকে ধারণ করতেই হবে আপনাকে। এরকম প্রত্যেকটা বিষয়, আপনার পথ চলা, আপনার কথা বলা, আপনার যুক্তি, আপনার উপস্থাপনা, আপনার পোশাক পরিচ্ছদ, সব কিছু এই নিজস্ব স্টাইল মানেই কিন্তু আপনার জীবনবোধ, আপনার জীবন চেতনা, আপনার জীবনাচরণ। ওটাতেই বেঁচে থাকুন, ভালো থাকবেন, স্মার্ট হয়ে উঠবেন। ধন্যবাদ।